আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে রাজ্জাক ফার্নিচার মার্ট থেকে নিয়ে আসলাম একটি 6 ফিট 7 ফিট রাউন্ড চাকি ডিজাইন। এই ডিজাইনটা একদম নতুন ডিজাইন, সম্পূর্ণ 2.5 ইঞ্চি সলিড কাঠের উপরে খোদাই করা নকশা, সম্পূর্ণ চিটাগাং সেগুন কাঠ দেওয়া। এই খাটটার ভিতরে আপনার দুটি পাখাই সেম টু সেম ডিজাইন করা, সম্পূর্ণ নকশাগুলো হাতে নকশা করা। আপনারা যখনই একটি খাট 6 ফিট 7 ফিট বানাবেন অথবা 5 ফিট 7 ফিট বানাবেন, অবশ্যই আপনারা সলিড কাঠের বানানোর চেষ্টা করবেন। একটা সলিড কাঠের খাট বানাইলে ওই খাটটা অনেক টেকসই হয়। পাকা 2.5 ইঞ্চি সলিড কাঠ দিয়ে বানানো, 3 নাটের ব্যর্জন দেওয়া, মাঝখানে দুইটা দাসা দেওয়া। সলিড কাঠের খাটটা বানাইলে ফাঁকা বেঁকা হয় না, জয়েন্ট কাটে না। একটা ফার্নিচার আপনারা যখনই বানাবেন, যদি ওই ফার্নিচারটা ফাঁকা বাঁকা না হয় তাহলে কিন্তু আপনার ফার্নিচারটা ব্যবহার করে খুব শান্তি পাওয়া যায় এবং নিজের কাছেও ভালো লাগে যে আমার ফার্নিচারটা এখনও ভালো আছে। এই খাটটার পিছনে আপনার ব্যাক সাইডে যে পিছনে যে কাঠটা লাগানো, ওটাও আপনার প্লাইউডের পরবর্তীতে কাঠ লাগানো, মানে এই খাটটার ভিতরে সব কিছুই আপনার কাঠ দেওয়া, কোনো বোর্ড লাগানো নাই। এবং ডাইরেক্ট কাঠের উপরে খাটটা বানানো, এই জন্য খাটটা অনেক ওয়েট, অনেক ভারী একটা খাট। পাকা 2.5 ইঞ্চি গাড়ি দিয়ে মালটা বানানো, নকশাগুলো হাতে একদম নিখুঁতভাবে কাজ করা। আপনারা এরকম একটা খাট যদি বানাতে চান তাহলে এই খাটটার দাম পড়ব 32,000 টাকা। আমাদের Razzak furniture mart imo WhatsApp number দেওয়া আছে, এখানে যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের দোকানে সরাসরি যদি আসেন তাহলে আমাদের দোকান অথবা শোরুমের ঠিকানা Keraniganj Kadamtali Golambazar road, Razzak furniture mart. আপনারা আমাদের কাছে আসবেন, দেখবেন, আমাদের কথায় কাজে যদি মিল পান তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে একটা মাল অর্ডার দিয়ে, অথবা আমাদের দোকানে অনেক খাট ওয়ার্ডরোব শোকেস বানানো আছে, সেখান থেকে দেখে বুঝে যদি মনে করেন আমাদের কথায় কাজে মিল আছে তাহলে আর আপনারা একটা পণ্য কিনে নিতে পারেন। আমাদের এই খাটের সাথে যে হাইসেটা দেওয়া হবে ওটা 6 ইঞ্চি 1.5 ইঞ্চি মোটা, বিছানাটা 1 ইঞ্চি মোটা দেওয়া, এবং এই খাটটার বার্নিশটা সম্পূর্ণ হাতে সুন্দর করে ঘষা মাজা করে একদম সিনিয়র মিস্ত্রি দিয়ে কাজ করানো। প্রতিটা মাল আমরা একদম যত্ন সহকারে বার্নিশ ফিটিং।